আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে রাইস কুকারে একেবারে সাদা ধবধবে পোলাও রান্না করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যারা নতুন পোলাও রান্না করতে পারেন না, এই ভিডিওটা আশা করছি তাদের কাছে খুবই কাজে লাগবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমে আমি এখানে এক কেজি পোলার চাউল নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর খুবই অল্প সময়ে কিন্তু এই পোলাওটা রান্না করা যায়। তো রাইস কুকারের ভিতরে আমি দিয়ে দিয়েছি চাউলগুলো। এবার দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, সাথে দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেবো একটু বাটা মশলা। আপনারা চাইলে কিন্তু বাটা মশলাটা বাদও দিতে পারেন। তো বাটা মশলা দিলে আমাদের বাচ্চারা একটু বেশি পছন্দ করে বলে আমি একটু বাটা মশলা দিয়ে দিলাম। এখানে হচ্ছে কিছু আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে একটু পেঁয়াজ রসুন জিরা বাটা। এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এক কেজি চাউলের জন্য আপনি একশো গ্রাম হচ্ছে তেল দিবেন। যদি আপনারা তেল কম খেতে চান তার চেয়ে কম দিলেও হবে, কোনো সমস্যা নেই। এখন হাত দিয়ে মেখে আমি যে এখানে এক কেজি চাউল নিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দেবো। মানে আপনারা যে পট দিয়ে হচ্ছে চাউলটা মেপে নেবেন সেই পট দিয়ে ডাবল পানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তবে রাইস কুকারে আপনারা যদি সামান্য একটু পানি কম দেন মাপের চেয়ে, তাহলে পোলাওটা কিন্তু আরও বেশি ঝরঝরা হবে। কারণ অনেক সময় চাউল নতুন থাকে, বেশি পানি দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে পোলাওটা। তো হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে রাইস কুকারে বসিয়ে দেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। আমার মেহমানেরা এসেছিলো, খুব তাড়াহুড়া করে করছিল চলে যাওয়ার জন্য, এই কারণে আমি শর্টকাটে রাইস কুকারেই পোলাওটা রান্না করলাম। আর আমার বড় আপাও সব সময় রাইস কুকারেই পোলাও রান্না করে। আর এই পোলাওটা কিন্তু চুলায় যে ভেজে রান্না করি, সেই রান্না করলে যে আমরা খাই তার চেয়ে একটু বেশি খাওয়া যায়, এত টেস্টি হয় এই পোলাওটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওটা আমার হয়ে গেছে একেবারে ধবধবে সাদা আর ঝরঝরা। তো আমার মেহমানদের জন্য এখন আমি পরিবেশন করব। সাথে ছিল মুরগির মাংস, গরুর মাংস, ডিম আর বুটের ডাউল। তো আলহামদুলিল্লাহ আমার মেহমানেরাও কিন্তু অনেক পছন্দ করেছে এই ধবধবে সাদা পোলাওটা। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি সবার কাছেই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।